ভেঙে দেন, কাহিনী চলবে না।
হ্যাঁ, না, আমি ভেঙে দেবো, সমস্যা নাই।
আপনি ভেঙে দেন, তারপরে একটা প্রশ্ন করবেন, কাহিনী চলবে না। কে আমি পারি না, আপনি বলে দেন, তাহলে সবাই শুনবো।
যদি একটা, আচ্ছা ঠিক আছে, যদি একটা অঙ্ক ভুল হয়,
আমি পারলাম না, 2 আর 2 4 হয়, আপনি বলেন 5 হয়, ওটা আপনি বলে দেবেন যে এবারে 5 হয়, তাহলে আমি গান না, গান
গান করেন না? এত সুন্দর নাম আপনার, নাম শিল্পী, শিল্পীরা তো গানই গায় নাকি? গান পারেন?
পারি একটু একটু।
আচ্ছা, আমাদের একটা লাইন গান শোনান তো, একটা আপনার মন মতো একটা গান শোনান, এক লাইন।
কি গান শোনাবো? তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া ধুরা।
শেষ হয়ে গেল গান। আচ্ছা ঠিক আছে, যাক, আমরা সরাসরি আমাদের আজকের গেমে চলে যাব, ধাঁধা। তো আপু, ধাঁধা খেলছেন এর আগে কখনো?
হ্যাঁ, একটু একটু পারি, দেখি যদি বলেন, আগে বলেন শুনি।
আচ্ছা দেখা যাক আপু কতটুকু প্রস্তুত রয়েছে। পাঁচটি প্রশ্ন করব, তিনটা অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, ওকে? আপু কোন জেলার?
বগুড়া।
আচ্ছা, এটা আমার ধাঁধা নয়, এটা একটা কুইজ বলতে পারেন। বলেন তো বগুড়া কিসের জন্য বিখ্যাত?
দই।
শিওর দই?
হ্যাঁ।
আচ্ছা, আপুর অ্যান্সারটি রাইট এটা। তো আমরা সরাসরি ধাঁধায় চলে যাই। প্রথম প্রশ্ন, কোন জিনিস বিবাহিতদের চারটা আর অবিবাহিতদের পাঁচটা? বলেন তো কি এটা?
বিবাহিতদের 4টা,
চারটা আর অবিবাহিতদের পাঁচটা। এদিকে তাকায় বলবেন।
বিবাহিতদের 4টা আর অবিবাহিতদের 5টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ পাইছি।
বলেন।
মানে বিবাহিত, মানে বিবাহিতের মধ্যে 4টা অক্ষর আছে আর অবিবাহিতের মধ্যে 5টা অক্ষর আছে।
ওরে বাবারে বাবারে, আপু মারাত্মক চালাক। তো ঠিক আছে, সেকেন্ড প্রশ্ন আপু, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
কোথায় টিপ দিলে? আপনি আমার কোন দিকে বলতেছেন এটা তো আমি বলতে পারবো না।
আমি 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 পজিটিভ, আমি পজিটিভ।
মানে ভালো দিক দিয়ে বলতেছেন, টিপ কপালে দিলে ভালো লাগে।
হ্যাঁ, ভালো দিক দিয়ে টিপ দিয়েছেন কপালে, অ্যান্সার রাইট।
হ্যাঁ
তিন নম্বর প্রশ্ন, ছবি তো দেখছেন আগে না? বাংলা সিনেমা দেখছেন না ছোটবেলায়?
হ্যাঁ দেখছি, হ্যাঁ অনেক দেখছি, বলেন আপনি।
অনেক সিনেমা, অনেক নায়ক নায়িকা ছিল। আচ্ছা বলেন তো, কোন নায়ক বাংলা সিনেমাতে, কোন নায়ক সবচেয়ে বেশি লটারি পেয়ে ধনী হয়েছে
মানে ছবির ভিতর জসিম,
ছবির ভিতর? শিওর জসিম?
মানে আমি জানি জসিম, এখন আপনারা কোনটা জানেন ওটা জানি না।
হ্যাঁ, রাইট আনসার জসিম। তিনটার ভিতরে তিনটা অ্যান্সারই রাইট। চার নাম্বার প্রশ্ন আপু, এটা একটু যোগ বিয়োগের খেলা। আমরা জানি দুই আর দুই যোগ করলে কত হয়?
2 আর 2 যোগ করলে আমরা জানি 4।
আচ্ছা বলবেন, দুই আর দুই যোগ করলে কখন পাঁচ হয়?
মানে কখন 5 হয়? 2 প্লাস 2, মানে যদি প্লাস ধরেন তাহলে 5 হবে।
হ্যাঁ, না চার হয়তো।
কে আপনি বললেন না?
প্লাস তো কোনো সংখ্যা না, দুই আর দুই তো যোগ করলে তো চার হয়, কখন পাঁচ হবে?
তাহলে প্লাস যদি ধরেন তাহলে 5 হবে।
তাহলে তো 4ই হইলো। আচ্ছা, আপুর এই অ্যান্সারটা নিতে পারলাম না, লাস্ট প্রশ্ন।
আপনারা ভেঙে দেন, কাহিনী চলবে না।
হ্যাঁ, না, আমি ভেঙে দেবো, সমস্যা নাই।
আপনারা ভেঙে দেন, তারপর একটা প্রশ্ন করবেন, কাহিনী চলবে না। কে আমি পারি না, আপনি বলে দেন, তাহলে সবাই শুনবো।
যদি একটা, আচ্ছা ঠিক আছে, যদি একটা অঙ্ক ভুল হয়,
আমি পারলাম না, 2 আর 2 4 হয়, আপনি বলেন 5 হয়, ওটা আপনি বলে দেবেন যে এবারে 5 হয়, তাহলে আমি বুঝবো যে আমি পারি নাই।
ঠিক আছে, যদি আপনার 5 হইতে পারে কখন? কারণ আমরা জানি সবসময় 2 আর 2 যোগ করলে 4ই হবে, অন্য কিছু হওয়ার সম্ভাবনা নাই।
না, আপনি বলে দেন। নাই, তাহলে
5 কখন হয়? যদি অঙ্কটা ভুল হয়, অঙ্কটা ভুল হইলে 5 হইতে পারে, এছাড়া যদি ভুল হয়, আপনি যদি ভুল করে লেখেন তাহলেই 5 হবে।
কেমনি ভুল হয়ে 5 হবে?
লাস্ট প্রশ্ন, যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না। কি?
যে কিনে
হ্যাঁ, সে পড়ে না,
সে পড়ে না।
আর যে পড়ে সে দেখে না।
দাঁড়ান, সময় লাগবে।
বেশি সময় দিতে পারবো না, 5 সেকেন্ড, 5।
মানে কিনলাম কিন্তু পড়লাম না, দেখি নাই।
হ্যাঁ, আপনি দেখেন নাই, যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না।
পেশাইন না, ভালো করে এখন
আরেকবার, যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখেই না। কি বললো?
উল্টে পড়া।
এটা দর্শক বলে যাবেন অ্যান্সারটি কি হবে। তো আপু কিন্তু বিজয়ী হয়ে গেছে। 5টার ভিতরে কয়টা অ্যান্সার রাইট দিচ্ছেন?
তিনটা তো হয়ে গেছে আমার এই।
আর 3টে হয়ে গেছে না?
হ্যাঁ
তার মানে আপনি বিজয়ী। আপু বিয়ে করছেন?
হ্যাঁ
ভাই আছে এখানে?
হ্যাঁ, এখানে নাই, বাসায় আছে।
বাসায় আছে। আপনারা যদি বলি আপনি আপনার হাজবেন্ডকে ছেড়ে দিবেন, নয়তো মোবাইল চালানো ছেড়ে টিকটক করা ছেড়ে দিবেন, কোনটা রাখবেন?
আমি এখন টিকটকই করবো, জামাই বাদ।
জামাই ছেড়ে, টিকটকের জন্য জামাই বাদ, টিকটক আগে জামাই পরে।
হ্যাঁ,
একবার আপু খাঁটি টিকটকার। তো thank you যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। আপুর জন্য ছোট্ট একটি গিফট আছে, ভালো লাগছে এই যাব।
কি গিফট দিলেন? কলম। Thank you. Gift যদি 1 টাকার হয় তবুও গিফট, যদি লক্ষ টাকার হয় তবুও গিফট। আমি অনেক খুশি হয়েছি,
তো আপু কেমন লাগছে আমাদের সাথে খেলে?
ভালো লাগছে।